আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পাহাড়তলী থানা শাখা কমিটির উদ্যোগে ইফতার পার্টির আয়োজন করা হয়। জেলা ব্যুরো প্রধান এস এম জসিমের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ তথ্য ও মানবাধিকার ফাউন্ডেশন, আইন সহায়তা কেন্দ্র আশক ও মানবাধিকার ফাউন্ডেশন পাহাড়তলী থানা কমিটির পক্ষ থেকে আটই মার্চ পাহাড়তলী থানার আওতাধীন জোলাপাড়া আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা পাহাড়তলী শাখা উপদেষ্টা নিজ বাসভবনে ইফতার পার্টির আয়োজন করা হয়। উক্ত ইফতার পার্টিতে দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের উদ্দেশ্যে পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাত করেন আলহাজ মাওলানা মোহাম্মদ জহিরুল ইসলাম খতিব, ফৌজদারপাড়া নাসিম জামে মসজিদ। উক্ত ইফতার পার্টির প্রধান ছিলেন উক্ত ইফতার পার্টির প্রধান অতিথি উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার পাহাড়তলী শাখার উপদেষ্টা মোহাম্মদ নাসিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পরিচালক ও সহসভাপতি চট্টগ্রাম বিভাগ মোহাম্মদ নাসির উদ্দিন নীরব, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পাহাড়তলী শাখার সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, পাহাড়তলী থানার সহসভাপতি মোহাম্মদ বিলাল, অর্থ সম্পাদক মোহাম্মদ আলী, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আকাশ, তথ্য সম্পাদক মিজান উদ্দিন।
নীরব বলছিলাম, কেন্দ্রীয় পরিচালক, চট্টগ্রাম ভাইস প্রেসিডেন্ট। আজকের এখানে শামিল হয়েছি আমাদের পাহাড়তলী থানা কমিটির সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ নাসিম উদ্দিন সাহেবের নিজ বাসভবনে। আসলে আনন্দের সাথে জানাচ্ছি যে তার
মানবাধিকার সংস্থার প্রধান উপদেষ্টা। আজকের এই মহতি ইফতার মাহফিলে উপস্থিত আমার শ্রদ্ধেয় ভাইরা এবং আমাদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। এবং আজকের এই মাহফিলটা হলো যে আমরা সবাই একসাথে জমাত হয়ে এবং দেশ ও দেশের কল্যাণে কাজ করার জন্য এবং আমাদের পক্ষ থেকে, আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার পক্ষ থেকে এই সমাজের এবং আমাদের দেশের এবং বাইরের বহির্বিশ্বের সকলকে ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং মাহে রমজানের মোবারকবাদ জানাইতেছি। এবং
জি ভাইয়া, এখন যে মানবাধিকার ফাউন্ডেশন থেকে আপনাদের এই গরিব অসহায়ের মাঝে রমজান মাস হিসেবে যেমন আজকে যেন ইফতারের আয়োজন করছেন, সামনে কি থাকতেছে আপনাদের?
হ্যাঁ, সামনে আমাদের আমরা চিন্তা করছি পনেরো রমজানের মধ্যে আমাদের ওই যারা মানবাধিকার সংস্থার ইয়া বিভিন্ন কর্মকর্তারা আছেন, ওনারা নির্দিষ্ট করে একটা ইয়ে করছে যে এতজন মানুষ আমাদের মানে একদম নিম্নস্তর দরিদ্র যাদের পরিমাণ, তাদেরকে আমাদের ব্যক্তিগতভাবে যতটুকু পারি আর কি, মনে করেন চারশো টাকা পাঁচশো টাকা একটা করে মুস্তা হিসেবে আড়াইশো বা তিনশো মানুষকে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি।
আর এর পরবর্তী যে আপনার এই যে এলাকার বিভিন্ন ধরনের বা দুর্ঘটনা হয়, গরিব অসহায় বিভিন্ন ধরনের ঘটনা শিকার হয়, অভিজ্ঞ
না, এটা তো আমরা যখন মানবাধিকার ইয়া সংগঠনের সাথে সংযুক্ত আছি, তাহলে তো এটা আমাদের মানবিক দায়িত্ব, যে কোনো মানবিক দায়িত্ব যে যে কোনো সময় যে কোনো সমস্যা অসহায় মানুষের
মানবিক দায়িত্ব, ওটা কি চোখে দেখতেছে মানে একটা কিছু করে প্রচার করেন।
মানবিক মানে সহযোগিতার চোখে দেখতেছি আমি, মানুষের সহযোগিতার চোখে দেখতেছি। কারণ আমরা সমাজের যারাই আছি, আমি আমি বিত্তবান বা গরিবেরা বলতেছি না, সবাইকে সবাই একজনের প্রতি একজনের সহযোগিতা করা উচিত। যদি আমি আমি একজনকে আরেকজনকে সহযোগিতা না করি তাহলে সমাজ এগিয়ে যাবে না, সমাজ পরিচ্ছন্ন হবে না, সমাজ বা শান্তিময় হবে না।
ধন্যবাদ ভাই।
রহিম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ তথ্য মানবাধিকার ফাউন্ডেশন পাহাড়তলী থানা কমিটির সভাপতি বলছিলাম শহীদুল ইসলাম। আমাদের এই পাহাড়তলী থানা কমিটির যিনি প্রধান উপদেষ্টা, উনি সামনে আমাদের এই মানব সেবায় নির্বাচিত করার একটা চিন্তা ভাবনায় আছে। আমরা মোটামুটি ওনার সাথে থাকবো। আপনার এই দেশেরও
এবং ভাইয়ের মানব সেবা করবে, ভাইয়ের জন্য আপনারা কি পদক্ষেপ, কি উপকার করবেন, যে
আমরা আমাদের সংগঠনের কর্মী যারা থাকবে ওনার পিছিয়ে থাকবে, ওনার যত সহযোগিতার প্রয়োজন আমরা ওনাকে থাকবো। আর সবচেয়ে বড় কথা যেটা, আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যে গরিব অসহায়ের পাশে দাঁড়ানো, ওদের জন্য কাজ করা। এটাই বল,
এটা কি সবসময় কি ভাইয়ের কাছে আপনারা কি চলমান থাকবেন নাকি?
এটা আমাদের ইনশাআল্লাহ চলমান থাকবে। আমাদের আজকে প্রোগ্রাম এই আগামীতে পনেরো তারিখ আমরা কিছু ইফতার বিতরণ করব। এরপর বাইশ তারিখ আমরা আরেকটা প্রোগ্রাম নিচ্ছি, উদ্যোগ নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা আমাদের এই অত্র এলাকার কিংবা এলাকার বাইরে নয় নম্বর ওয়ার্ডের কোনো মেয়ের বিয়ে শাদিতে কারো এই প্রেগনেন্ট অবস্থায় এই টাকা পয়সার প্রয়োজন হলে, কারো অসুস্থ হলে চিকিৎসার যে বিষয়টা, এটা আমরা নিজেরা ব্যক্তিগতভাবে মাথা ঘামাবো। এটা আমাদের উপদেষ্টার সাথে আমাদের সাথে একটা কথা হয়ে গেছে। আমরা এই প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে সবাই খোঁজখবর নিব, এই ধরনের আমরা একটা নিয়ত করছি। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে।
এবং লিফলেট দিয়ে যাবো আগামী শুক্রবারে।
আর আপনারা এই দেশের এই মানুষ এবং আমাদের অত্র এলাকার মানুষ সবাই প্রতি আমার সালাম। সবাইকে বলবো যে আমাদের জন্য দোয়া করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।